আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লোভনীয় স্বাদে শুটকি ভুনার রেসিপি। আমার মতো কে কি শুটকি খেতে পছন্দ করেন বলেন তো? আজকের রেসিপিটা তাদের জন্য। আর যাদের মুখে একদমই রুচি নেই তারাও এই শুটকি রেসিপিটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি পাতা মাছের শুটকি নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা কে কে এই শুটকিটা খেয়েছেন বা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। দেন শুটকিটা আমি খুব ভালোভাবে ফ্রাই করে নিব। শুটকিটা রান্নার আগে খুব ভালোভাবে ফ্রাই করলে রান্নার পর খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা দেখতেই পারছেন শুটকিটার কালারটাও অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর এই শুটকি মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলতে কিন্তু ভুলবেন না। এই তো অলরেডি আমার দেখতে পারছেন শুটকিগুলো তেল ঝরিয়ে উঠে নেওয়া হয়ে গিয়েছে। দেন আমি শুটকি ভাজা তেলের মধ্যে আমি অ্যাড করে দিব এক কাপ পেঁয়াজ কুচি। দেন পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন সামান্য একটু ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দিব দেড় চামচের মতো মরিচের গুঁড়ো। যেহেতু এটা শুটকি মাছ তাই ঝালটা একটু বেশি দিলেই ভালো লাগবে খেতে। এ পর্যায়ে অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদ। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। মশলাটা আমি একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দেন আবারও ভালোভাবে আমি কষিয়ে নিব। দেখতে পারছেন মশলাটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেন এ পর্যায়ে আমি শুটকিটা অ্যাড করে দিব। দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আপনারা দেখতে পারছেন এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। খুব ভালোভাবে শুটকি মাছটা কষিয়ে নেওয়া আমার হয়ে গেলে।
দেন এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানিটা আমার দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দিব। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা টেনে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিব জিরের গুঁড়ো হাফ চামচ। দেন এটা আমি আবারও একটু কষিয়ে নিব। আমার শুটকি রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর একটু ঝোলটা টেনে আসলে এটা আমি নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার পাতা মাছের শুটকি ভুনা। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। কে কে এই পাতা মাছের শুটকি ভুনা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।